এই পৃথিবীর খোলা হলে রং তামাশার মায়া জালে আমার ভাগ্য রাইখো না, আর বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। এই পৃথিবীর খোলা হলে রং তামাশার মায়া জালে, এই পৃথিবীর খোলা হলে রং তামাশার মায়া জালে আমার ভাগ্য রাখো না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও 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 না। আমার ক্ষমতার কারণে অন্যের যদি হয় ক্ষতি গো, অন্যের যদি হয় ক্ষতি, আর চাই না এমন ক্ষমতার ওই মহান মহরথী। ধন দৌলতের কারণে যদি অহমিকা যাই বেড়ে গো, অহমিকা যাই বেড়ে, আরে নাই প্রয়োজনে মন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, আরে পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ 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 দিও না। এই পৃথিবীর খোলা হলে রং তামাশার মায়া জালে, এই পৃথিবীর খোলা হলে রং তামাশার মায়া জালে আমার ভাগ্য রাখো না, বেঈমান হালতে মাবুদ মরণ দি।